ক্লোজ করে নিয়ে আসি। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই বিউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। চলে আসলাম ঝিনাইদহ টার্মিনাল। চয়ন ভাইকে মাল দিতে। আজ সত্তর দিন বয়স, মহিলা কোয়েল পাখি অর্ডার দেওয়া ছিল। ভাইয়ের মাল নিয়ে চলে আসলাম সকাল সকাল, যেহেতু মায়ের রামাদান, দুপুরের পর জার্নি করা অনেক কষ্টসাধ্য। ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। ভাইয়ের মুখে শুনি ভাইয়ের ঠিকানা এবং ভাইকে প্রথম শুরু করতেছে।
জি ভাই।
আমাদের কিভাবে আপনি আমাদের ই পাইলেন?
হ্যাঁ, আপনাদের ভিডিও দেখে তারপরে ভাবলাম যে আপনারাই ট্রাস্টেড, তাই আপনাদের কাছে চলে।
আমাদের কি ভাই বাচ্চা সুস্থ বাচ্চা পাইছেন?
জি জি।
এই যে মাল সত্যি একশো গ্রাম প্লাস সব, একশো বিশ গ্রাম, একশো পনেরো গ্রাম। ইনশাল্লাহ আট থেকে দশ দিনের ভিতর ডিমের রেজাল্ট চলে আসবে।